আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সম্পদের হিসাব দিতে আমিও প্রস্তুত, জানালেন ওবায়দুল কাদের। এদিকে করোনার টিকা নেয়ার সর্বনিম্ন বয়স নির্ধারিত পঁচিশ। জানিয়ে দেব শীঘ্রই সকল শিল্প কারখানা সচল চায় এফবিসিসিআই। এদিকে রোহিঙ্গাদের বাংলাদেশেই চিরতরে রেখে দেওয়ার প্রস্তাব বিশ্ব ব্যাংকের। এছাড়া বাংলাদেশের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে অস্ট্রেলিয়া দল ঢাকায়। সর্বশেষ জানিয়ে দেব ভয়াবহ যুদ্ধের হুমকির পর এবার হিজবুল্লাহ প্রতিরোধে নতুন বাহিনী গঠন ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। এমপি মন্ত্রীদের সম্পদের হিসাব নেওয়ার বিষয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সম্পদের হিসাব বিবরণী দাখিল আমাদের কারো আপত্তি থাকার কথা নয়, আমি নিজেও সম্পদের হিসাব দিতে প্রস্তুত। বৃহস্পতিবার রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলটির ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটির উদ্যোগে বিভিন্ন প্রতিনিধিদের মাঝে করোনা সুরক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শতভাগ সততা ও স্বচ্ছতার সঙ্গে সরকার পরিচালনা করছেন। অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে তার সরকারের অবস্থান অত্যন্ত কঠোর এবং স্পষ্ট। তিনি বলেন, এমপি মন্ত্রী সহ কেউই জবাবদিহির ঊর্ধ্বে নয়। স্বাধীন সংস্থা হিসেবে দুদক যে কোনো অপরাধের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নিতে পারে। ইতিমধ্যে অনেক নেতাকর্মী এবং এমপির বিরুদ্ধে দুদক ব্যবস্থা নিয়েছে, সরকার কাউকে রক্ষা করতে যায়নি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা নিতে দুদকের ওপর সরকারের পক্ষ থেকে কোনো হস্তক্ষেপ বা বাধা নেই। সম্পদের হিসাব বিবরণী দাখিলের আমাদেরও কারো আপত্তি থাকার কথা নয়, আমি নিজেও সম্পদের হিসাব দিতে প্রস্তুত। তিনি বলেন, প্রতি বছর আয়কর রিটার্নের মাধ্যমেও সম্পদের হিসাব দেওয়া হয়। সে হিসাব বা ট্যাক্স প্রদানে গরমিল থাকলে তাও দুদক তদন্ত করে দেখতে পারবে। সূত্র যুগান্তর। পঁচিশ বছর বা তার বেশি বয়সী বাংলাদেশিরা এখন থেকে করোনা ভাইরাসের টিকা নিতে পারবেন। করোনা টিকা নিতে নিবন্ধনের জন্য সুরক্ষা অ্যাপে এই বয়সসীমা পঁচিশ বছর ও তদূর্ধ্ব করা হয়েছে। বৃহস্পতিবার করোনা টিকা নিবন্ধনের সুরক্ষা অ্যাপে নিবন্ধন করতে গিয়ে দেখা যায়, পঁচিশ বছর ও এর বেশি যে কোনো বয়সী বাংলাদেশি করোনার টিকা নেওয়ার জন্য আবেদন করতে পারছেন। দেশে গত সাতই ফেব্রুয়ারি গণটিকাদান কার্যক্রম শুরু হয়। এর পরের দিন করোনার টিকার জন্য নিবন্ধনের জন্য চল্লিশ বছর বয়সসীমা নির্ধারণ করে সরকার। সেদিন দুপুরে সচিবালয়ে মন্ত্রিসভার বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই নির্দেশনা দেন। এর আগে পঞ্চান্ন বছর বয়সীদের টিকার জন্য নিবন্ধন করার অনুমোদন দেওয়া হয়েছিল। এরপর ধীরে ধীরে টিকা নেওয়ার বয়সসীমা কমিয়ে আনা হয়। সূত্র যুগান্তর। ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের এফবিসিসিআই সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন বলেছেন, যত শীঘ্রই সম্ভব দেশের রপ্তানি খাতের সকল প্রকার উৎপাদনমুখী শিল্প কারখানা স্বাস্থ্যবিধি মেনে খুলে দেওয়া প্রয়োজন, অন্যথায় রপ্তানি খাতের অর্ডার সমূহ বাতিল হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে সকল প্রকার রপ্তানি বাণিজ্য, পণ্য সরবরাহ ব্যবস্থা দুর্বল হয়ে যেতে পারে। পাশাপাশি রপ্তানি কার্যক্রমে নিয়োজিত সকল শ্রমিক কর্মচারীদের টিকা প্রদানের আওতায় নিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে সংগঠনটি জানিয়েছে, সকালে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিনের নেতৃত্বে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলামের সঙ্গে ব্যবসায়ী প্রতিনিধি দলের অনুষ্ঠিত বৈঠকে এসব কথা বলেন তিনি। বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিকেএমইএ সভাপতি A K M Selim Osman M P, exporter association of Bangladesh সভাপতি আব্দুস সালাম মুর্শেদী এমপি, বিজিএমইএ সভাপতি মোহাম্মদ ফারুক হাসান, ডিসিসিআই সভাপতি রিজওয়ান রহমান, এফবিসিসিআই এর সাবেক সহসভাপতি ও বিজিএমইএ সাবেক সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান, বিটিএমএ ভারপ্রাপ্ত সভাপতি ফজলুল হক সহ অন্যান্য ব্যবসায়ী নেতারা। এছাড়া ওই বৈঠকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব কে এম আলী আজমও উপস্থিত ছিলেন। সূত্র বিডি প্রতিদিন। রোহিঙ্গাদের বাংলাদেশে রেখে দেওয়ার জন্য বিশ্ব ব্যাংকের প্রস্তাব মেনে না নিতে অর্থনৈতিক সম্পর্ক বিভাগকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশ্ব ব্যাংকের ওই প্রস্তাব মেনে নিয়ে ওই সংস্থা থেকে ঋণ গ্রহণ করলে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর বদলে তাদেরকে বাংলাদেশেই চিরতরে রেখে দিতে হতে পারে বলে আশঙ্কা করছে মন্ত্রণালয়। এজন্য ওই প্রস্তাবের পরিবর্তন না হলে উদ্বাস্তু সংক্রান্ত কোনো অর্থ বিশ্ব ব্যাংকের কাছ থেকে না নেওয়ার লিখিত মতামত পাঠানোর পাশাপাশি অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সঙ্গে বৈঠক করবে পররাষ্ট্র মন্ত্রণালয়। সম্প্রতি অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কাছে বিশ্ব ব্যাংক তাদের প্রস্তাবিত রিফিউজি পলিসি রিভিউ ফ্রেমওয়ার্কটি মতামতের জন্য পাঠায় এবং চিঠিতে উল্লেখ করে একত্রিশে জুলাইয়ের মধ্যে কোনো মতামত না পেলে ওই প্রস্তাব সরকার মেনে নিয়েছে বলে তারা ধরে নেবে। বিশ্ব ব্যাংকের ওই রিফিউজি পলিসি রোহিঙ্গা সহ অন্যান্য দেশে অবস্থিত সব উদ্বাস্তুর জন্য প্রযোজ্য। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতামত চাইলে নেতিবাচক মনোভাব পোষণ করে মন্ত্রণালয়। ওই বৈশ্বিক ফ্রেমওয়ার্কের তিনটি উদ্দেশ্য হচ্ছে: এক, উদ্বাস্তু ও হোস্ট কমিউনিটির জন্য অর্থনৈতিক সুযোগ তৈরি করা; দুই, উদ্বাস্তুরা যে দেশে অবস্থান করছে সেই সমাজে অন্তর্ভুক্ত করে নেওয়া অথবা তাদের ফেরত পাঠানো এবং তিন, দেশের সক্ষমতা বৃদ্ধি করা যাতে করে নতুন উদ্বাস্তুদের আশ্রয় দেওয়া সম্ভব হয়। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, আগে জাতিসংঘ, বিশ্ব ব্যাংক ও পশ্চিমা বিশ্বের বেশ কিছু দেশ এই তিনটি উদ্দেশ্য আকারে ইঙ্গিতে বা মুখে বলতো, কিন্তু এই প্রথমবারের মতো তারা বিষয়টি লিখিত আকারে উপস্থাপন করল। বিশ্ব ব্যাংকের প্রস্তাব মেনে নিলে রোহিঙ্গারা যে কোনো স্থানে চলাচল করতে পারবে, অর্থনৈতিক কর্মকাণ্ড অর্থাৎ শ্রমিক হিসেবে কাজ করতে পারবে বা ব্যবসা করতে পারবে। শুধু তাই না, তাদেরকে নিবন্ধনের আওতায় এনে সামাজিক পরিচয়পত্র দিতে হবে বলে তিনি জানান। রোহিঙ্গাদের জন্য সবচেয়ে বেশি সম্পদ ব্যয় করছে বাংলাদেশ এবং অন্যান্য অনেক দেশ তাদের দেখভালের জন্য জাতিসংঘকে অর্থ প্রদান করে। এই অর্থ প্রদানের পরিমাণ দিন দিন কমে আসছে এবং এর ফলে বাড়তি বোঝা বাংলাদেশের ওপর চাপানোর একটি চেষ্টা আছে বিদেশিদের। এ বিষয়ে আরেকজন কর্মকর্তা বলেন, বিদেশি অর্থদাতারা চাইছে রোহিঙ্গাদের উপার্জনের ব্যবস্থা যাতে করে নিজেদের ব্যয় তারা নিজেরাই মেটাতে পারে। এছাড়া তাদের জন্য শিক্ষা, দক্ষতা বৃদ্ধি, অবাধ চলাচলের বিষয়েও তারা জোর দিচ্ছে। এজন্য রোহিঙ্গাদের সিভিল নিবন্ধন অর্থাৎ পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সহ অন্যান্য বিষয়গুলো চালু করার প্রস্তাব করছে তারা বলে তিনি জানান। সূত্র ইনকিলাব। বাংলাদেশের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে ঢাকায় পৌঁছেছে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। বৃহস্পতিবার বিকেল চারটা দশ মিনিটে চার্টার্ড বিমান যোগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে অজিরা। স্বাগতিক বাংলাদেশের বিপক্ষে আগামী তেসরা আগস্ট শুরু হওয়ার কথা সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটি। বাকি ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার কথা চার, ছয়, সাত ও নয়ই আগস্ট। সন্ধ্যা ছয়টা থেকে দিবারাত্রির সব ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। সূত্র বিডি প্রতিদিন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তজ আগেই বলেছিলেন, লেবানন তথা হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধ হলে তা হবে সাম্প্রতিক গাজা যুদ্ধের চেয়েও অন্তত দশ গুণ বেশি ভয়াবহ। এবার হিজবুল্লাহকে প্রতিহত করতে নতুন একটি পদাতিক বাহিনী গঠন করল ইহুদিবাদী দেশটি। খবর আরব নিউজের। জানা গেছে, আটশো অষ্টআশি সদস্য নিয়ে গঠিত নতুন এই সামরিক ইউনিটের নাম দেওয়া হয়েছে গোস্ট, অর্থাৎ ভূত। এই বাহিনীর একমাত্র কাজ হবে হিজবুল্লাহ গেরিলাদের গতিবিধি সার্বক্ষণিক নজরদারি করা এবং সেই সাপেক্ষে তাদের প্রতিরোধ করতে নিজেকে সবসময় প্রস্তুত রাখা। লেবাননের দক্ষিণাঞ্চলে পার্বত্য এলাকায় হিজবুল্লাহর সামরিক ঘাঁটি রয়েছে, আপাতত সেখানেই তাদের নজরদারি করার দায়িত্ব দেওয়া হয়েছে। উল্লেখ্য, গাজা যুদ্ধে কার্যত পরাজিত হওয়ার কয়েকদিন পরই ইসরায়েল লেবাননকে যুদ্ধের হুমকি দিয়েছিল, কারণ লেবাননের হিজবুল্লাহর গাজায় প্রতিরোধ সংগঠনগুলোর চেয়েও সামরিক দিক থেকে শক্তিশালী ও অভিজ্ঞ।